শীতের জন্য নতুন করে আবার নতুন ধামাকা অফার দিতেছে। আজকে তিন তিনটে বেডরুম সেট দেখাবো। এটা ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, সাইড বক্স, আলমারি,
ওয়ারড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা শু র্যাক,
বিশ বছর গুণ উপয়োগের জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছর। এলকো শিট, একদম এলকো শিট।
লেগ সাইডটাও সেম ডিজাইন।
প্রোডাক্টের কিন্তু আমরা সবগুলোর পিছনে গর্জন প্লাই থাকবে, একদম গর্জন প্লাই দেওয়া আছে, টাচ লাইট করা আছে, উপরে গ্লাস করা আছে, মিরর সাদা গ্লাস, ম্যাট্রেস থাকবে ফ্রি, বাংলাদেশ ডেলিভারি থাকবে ফ্রি।
অ্যালকোশিটগুলো সলিডের উপর লাগানো, গর্জনে প্লাই দেয়া, স্পটলাইট করা আছে। ও
ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, ওয়ার্ডরোব একটা, সাথে টুল থাকবে, দুই পাল্লা।
ফুল আর একটা সাইড বক্স, ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা দুই পাল্লার আলমারি,
এটা শাড়ি পরে দাঁড়ায় দেখা যায় ফুল মাথা পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাই।
মানে খুব দারুণ কাজ করা, অবশ্যই গর্জনের প্লাই।
এলকোশিটের কাজ করা থাকবে, গর্জন প্লাই, গর্জন প্লাই সবটার পিছনে ছয় পিস সাত পিস ফুল বক্স খাট থাকবে, দুই ডোর একটা সাইড বক্স থাকবে,
একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
একটা আলমারি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। শীতের ধামাকা অফার নিয়ে আমরা চলে এসেছি চালাবন সুপার ফার্নিচারে। আমাদের সাথে আছে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি নাকি শীতের ধামাকা অফার দিচ্ছেন?
জি ভাই, শীতের জন্য নতুন করে আবার নতুন ধামাকা অফার দিতেছি ভাই।
নতুন ধামাকা অফার দিচ্ছি। দেখেন আচ্ছা কয়টা বেডরুম সেট আছে ভাই?
জি ভাই, আজকে তিন তিনটে বেডরুম সেট দেখাবো ভাই।
তিন তিনটা স্পেশাল বেডরুম সেট থাকবে ভিউয়ার্স, এবং ধামাকা অফার থাকবে।
জি,
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের সবে যারা সরাসরি আসবেন ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নিয়ে বলবেন চালাবন চৈতি গার্মেন্টস যাবো। চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের চালাবন সুপার ফার্নিচার।
জি
আপনার সরাসরি আসলে আমাদের এখানে এসে ফোন দিলে হয়ে যাবে।
ওকে, আর যারা আসতে পারবে না,
আর সরাসরি আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা ভিডিও কলে আপনার অর্ডার কনফার্ম করার পরে আপনার প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন, আগে পেমেন্ট করতে হবে না।
জি আগে পেমেন্ট করতে হবে না। মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাই প্রথমে যে বেডরুম সেট দেখাচ্ছি কি কি থাকছে সেটাতে?
এটাতে থাকছে ভাই অনেক কিছু থাকবে, থাকবে একটা ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, থাকছে একটা সাইড বক্স, থাকছে আবার একটা ওয়ার্ড্রোব, থাকছে তিন পাটের একটা আলমারি, থাকছে ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল, থাকছে একটা জুতার শু বক্স।
জি ফুল বক্স খাট, একটা সাইড বক্স, কিং সাইজের ওয়ারড্রোব, আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা শু র্যাক থাকছে। ভিউয়ার্স চমৎকার বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে প্রসেসিং, আর পিছনে হচ্ছে গর্জন প্লাই।
জি
বিশ বছর গুণ উপয়োগের জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছর একদম গ্যারান্টি লিখিত কার্ড থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট উন্নত ভাই।
একদম গ্যারান্টি থাকবে। এটা উন্নত মানের হবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট উন্নত মানের। আমরা একটু ডিটেইলসে যাব। শুরুতে খাটটা দিয়ে শুরু করি। ভাই এইটা তো মনে হচ্ছে অ্যালকোশিটের খেলা।
জি ভাই, এটা পুরোটাই শুরু থেকে শেষ পর্যন্ত অ্যালকোশিট
অ্যালকোশিট এগুলো কিন্তু গ্লাস মিরর না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
বা মিরজ না, এটা কিন্তু অ্যালকোশিট, একদম অ্যালকোশিট, গোল্ডেন অ্যালকোশিট,
অ্যালকোশিট, গোল্ডেন অ্যালকোশিট দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে,
একবার স্মুথ ফিনিশিং করে সবকিছু,
স্মুথ ফিনিশিং। এখানে ভেলভেট, সুইট ভেলভেট কাপড়, চাইলে কালার চেঞ্জ করা যাবে তো, ফার্নিচারের কালারও চেঞ্জ করতে পারবেন।
সুইট ভেলভেট, হ্যাঁ যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন হেড বক্স করা রয়েছে এবং চমৎকার হেড সাইড।
জি জি, চেঞ্জ করতে পারবেন,
এবং আমরা যদি দেখাই, এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, লেগ সাইডটাও সেম ডিজাইন।
সেম ডিজাইন করা,
জি এটার সাথে গুঁড়া বিছানা হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের। এখানে দুইটা ডোয়ার করা আছে, আর এখানে উপরে একটা ডিজাইন করা আছে, খাটের সাথে ম্যাচিং করে দেওয়ার জন্য।
জি এখানে দুইটা এটা হচ্ছে সাইড বক্স ভিউয়ার্স, দেখেন একদম ম্যাচিং একটা বেডরুম সেট, দেখেন
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমরা সবগুলোর পিছনে গর্জন প্লাই থাকবে একদম।
একদম সলিড গর্জন ব্যবহার করা হয়েছে।
আপনি অনেকেই বলে যে ফাঙ্গাস পড়বে, ফাঙ্গাসের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। চমৎকার, দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে অ্যালকো শিট ব্যবহার করা হয়েছে, চমৎকার চমৎকার।
একবার স্মুথ ফিনিশিং করা আছে, একবার ভিতরে বাইরে খোদাই করে এলকো শিট বসানো আছে।
জি, খুব সুন্দর একটা সাইড বক্স। এরপরে রয়েছে ওয়ারড্রোব।
তারপরে থাকছে ওয়ার্ড্রোব,
ভাই একদম ইউনিক, আমি তো এই বেডরুম সেট আর কোথাও দেখি নাই ভাই।
একদম মনে হবে না এখানে কি আছে, এখানে চার চারটা।
এই ডিজাইনটা কি আপনার?
জি ভাই, আমাদের এটা নতুন ডিজাইন, একদম আনকমন করে ডিজাইন করছি।
একদম নতুন ডিজাইন, পঁচিশ সালের ডিজাইন আমরা চব্বিশ সালে এসে দেখা দিচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ জি, আর তারপরে দেখেন পাল্লাটা দেখেন একদম স্মুথ ফিনিশিং, কোনো জায়গায় বাজবে না, কোনো ময়লা হবে না।
জি
যারা দেখা গেছে যে সিম্পলের মধ্যে গর্জিয়াস চায় তাদের জন্য এটা পারফেক্ট।
জি, এটা পারফেক্ট।
হ্যাঁ
আপনার এইখানে একটু ধুলা লাগলো, আপনি জাস্ট এভাবে টান দেবেন, একদম চকচকে ঝকঝকে।
একদম টান দেবেন, একবার সব শেষ, নগদে শেষ, কোনো ময়লা এটা তো আটকেই না, ময়লাই আটকে না, একদম সলিডের উপর না, খোদাই করে বসাই দেওয়া আছে যাতে হাতে না বাজে।
দেখেন ভিউয়ার্স, ওকে চমৎকার। জি, অ্যালকোশিটগুলো সলিডের উপর লাগানো, তাই না ভাই? খোদাই করে, হাতে বাঁধবে না। দেখেন এই যে খুব সুন্দর, হাতে বাঁধবে না, খুব দারুণ ভাবে ওয়ার্ড্রোবগুলো।
হ্যাঁ, কোনো হাতে বাজবে না।
ওয়ার্ড্রোবের একটা ডয়ার একটু আবার খুলে তো একটু আমরা ভেতরটা দেখাই।
এই যে ভেতর দেখেন একদম পিছনে গর্জন প্লাই দেওয়া আছে, মালের পিছনেও গর্জন প্লাই দেওয়া আছে,
দেখেন কালারটা দেখেন, গর্জনের প্লাই দেয়া, একদম ব্যাক সাইডে গর্জনের প্লাই, ভালো মানের লক ব্যবহার করা হয়েছে অবশ্যই।
একদম সবগুলো ভালো লক করা আছে, ভালো হ্যান্ডেল ব্যবহার করা আছে, সবটাই।
জি, হ্যান্ডেলটা দেখেন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম।
এটা ভাই আমাদের এক ভাই আমাদের এক লাখ বিশ হাজার টাকা দিয়ে অর্ডার দিয়ে নিয়েছে, নিজস্ব পছন্দ করে।
জি, আজকে কিন্তু অফার থাকবে, আমরা জানাবো। জি
এটা তো বলছি আমি, প্রত্যেকটা আমাদের বেডরুম সেটে আজকে দশ হাজার পনেরো হাজার করে নতুন করে আমি ডিসকাউন্ট দেবো।
জি, এটা থাকবে যতদিন শীত থাকবে, দ্রুত অর্ডার করতে হবে।
এটা শীতের অফার, এটা থাকবে। জি জি।
এরপরে রয়েছে একটা আলমারি।
তারপরে একটা আলমারি থাকছে তিন পাটের, উপরে স্পট লাইট করা আছে।
জি ভিউয়ার্স, এটা প্রাইস কিন্তু কম বেরো।
হ্যাঁ, এখানে সুইচ দেওয়া আছে, আপনি চাইলেও জ্বালা রাখতে পারবেন, আর ডিম লাইটে জ্বালা রাখতে পারবেন, ঠিক আছে।
জি, ও আচ্ছা, দেখেন এইখানে হচ্ছে যে এই যে স্পটলাইট করা আছে, এবং আলমারির লুকটা দেখেন একটু, মানে সামনে টোটালটাই অ্যালকোশিট দিয়ে।
এখানে কোনো হাতে বাজবে না, একদম স্মুথ ফিনিশিং, কোনোদিন কোনো ময়লা হবে না, কোনো কিছু হবে না।
আপনার বাসায় কেউ, জি বাসায় কেউ আসলে জিজ্ঞাসা করবে আসলে ডিজাইনটা কই পাইলা, একদম নতুন একটা ডিজাইন, কার্নিশ সহ প্রত্যেকটা জায়গায় অ্যালকোশিটের খেলা, খুব দারুণ লাগছে ভিউয়ার্স।
কই ফেলেন?
আপনারা চাইলে আরেকটু কাস্টমাইজ করতে চাইলে করে নিতে পারবেন, সেটা ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, করে নিতে পারবেন। হ্যাঁ, ভেতরে তো নর্মালি আগে যে মতন থাকে সেরকমই দেওয়া আছে, কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ডোয়ার আছে একটা, আর দুই পাশে গেলে তাক তাক করা আছে।
জি জি, ওকে, সেলফ করা আছে দেখতে পাচ্ছেন, চমৎকার, সম্পূর্ণ গর্জনের প্লাই ব্যবহার করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, আর পিছনে সব গর্জন প্লাই দেওয়া আছে, পিছনে সব গর্জন প্লাই,
এই হচ্ছে তিন পার্টের একটা আলমিরা, বেসমেন্টে হচ্ছে আপনাদের নিচে সলিড মেহগনি কাঠ থাকবে।
একদম মেহগনি কাঠ থাকবে, সলিড মেহগনি কাঠ থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে, এরপরে রয়েছে একটি ভ্যানিটি। ভাই ভ্যানিটিতে নাকি একটা চমক রয়েছে ভাই।
ভাই এটাই যে ভাই টিকটক ড্রেসিং টেবিল কিছু করলে নগদই ভাইরাল হবেন ভাই, সেই ম্যাজিক আছে এই জায়গায়, একদম টাচ লাইট করা আছে, আপনি যার যে কালার পছন্দ হয় এইভাবে রাখতে পারবেন।
জি, ভাইরাল কেমনে ভাই? এই যে ও ও বাহ, কালার চেঞ্জ করা যাবে কিন্তু। এই দেখেন এখানে টাচ মিরর, এটা কিন্তু গ্লাসের ভিতরে সেটিং করা, খুব সুন্দর।
টাচ মিরর, একটা গ্লাসের একটা ডিজাইন করা, এটা গ্লাসের উপরে।
জি জি, খুব সুন্দর করে করা হয়েছে। দেখেন লাইট বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
হ্যাঁ, লাইট কমাতে পারবেন।
জি, আর
ওই এখানে আবার ডোয়ারে কসমেটিক রাখলে উপরে গ্লাস করা আছে, মিরর সাদা গ্লাস, সবকিছু দেখতে পাবেন।
জি জি দেখতে পারবেন, নিচে পাল্লা করা আছে।
নিচে পাল্লা করা আছে, সেল করা আছে, সব জিনিস।
জি, টুল রাখছেন, সাজুগুজু করবেন।
এখানে তো টুল রাখছে, বসে সাজুগুজু।
তিনটা ডয়ার রয়েছে, দুইটা পাল্লা।
ঠিক, তার পাশাপাশি থাকছে হলো আবার একটু সুরে।
সুর একটা কিন্তু বেডরুম সেটে থাকে না, অথচ বাসার কিন্তু শুরুতেই সুর একটাই থাকে, প্রথম ফার্নিচার।
তারপরে হ্যাঁ শুরুতেই আমার ভাই নিছে তো, যার কারণে আমি এটা সহ দিয়ে দেবো, যাই নিব তাদেরকে আমি সুরাকও দিয়ে দেবো।
জি তৈরি করে দিছেন। জি জি চমৎকার, চমৎকার একটা সুরাক। ভাই এখন
সুরা কিন্তু নর্মালি আমাদের সেটের সাথে থাকে না ভাই। আমার এক লাখ বিশ হাজার টাকা দিয়ে সেটটা অর্ডার করছে, যাদের জন্য আমি আজকে শীতের অফার একটা গরম অফার দিব।
জি ভাই গরম অফার দিবেন তো ভাই?
তারপরে বাইরে বলছি যে এটা আমি দিব এই কয়টা দিন, আপনার তার জন্য খারাপ নেবেন না।
ভাই সবার আগে গরম অফারের আগে ডিসকাউন্টের আগে জানতে চাই, ফ্রি থাকছে কি?
ফ্রি থাকছে আপনার ম্যাট্রেস থাকবে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে ফ্রি।
ম্যাট্রেস থাকবে ফ্রি সমগ্র বাংলাদেশ, গ্রামগঞ্জেও?
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি, একেবারে গ্রামগঞ্জ আপনি আনাচে কানাচে ঘরে কোনায় বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাওয়া উপস্থিত থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। ভাই প্রাইস কত নিচ্ছেন
এক লক্ষ বিশ হাজার টাকা ছিল ভাই,
শীতের অফারে?
দশ হাজার টাকা দিলাম যাও।
আরেকটু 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 অফার, আরেকটু অফার ভাই।
হ্যাঁ আচ্ছা যান, পনেরো হাজার টাকা দিলাম ভাই, যান যান দিছি এক লক্ষ পাঁচ হাজার টাকা শুধু,
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার একটা লাক্সারিয়াস বেডরুম সেট। এই ধরনের বেডরুম সেট কিন্তু ভিউয়ার্স ইউজুয়ালি সুরেক ছাড়াই আমরা দেখি এক লাখ এক লাখ বিশ তিরিশ চল্লিশ চলে যায়, কিন্তু আজকে কিন্তু একদম শীতকালীন অফার।
এক লাখ বিশ হাজার টাকা অ্যাভেলেবল থাকে, চল্লিশ থাকেই।
এই অফারটা কতদিন থাকবে বলতে পারছি না, যতদিন বাংলাদেশের আবহাওয়া ঠান্ডা থাকবে ততদিন অফার চলবে, গরম অফার
হ্যাঁ আমি শীতের অফারে থাকবো, যে কোনো সময় বন্ধ হতে পারে, তবে আমরা বেশ কিছুদিন থাকবে, এটা দিয়ে যাবো ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। এই শীত শীতকালের শীতের মধ্যে আপনারা অর্ডার করবেন, এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, একটি সাথে অবশ্যই ম্যাট্রিক্স ফ্রি পাচ্ছেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রোব, একটি তিন পাল্লার আলমারি, একটি দারুণ ভ্যানিটি উইথ টুল এবং একটি সুরাক।
সুরাট জি ভাই, আরো ভিডিও আছে আবার
এরপরে ভাই আরও বেডরুম সেট আছে তো। চালাবন সুপার ফার্নিচার মানে বেডরুমের একদম মানে রাজ্য বলা যায়।
ভাই, বেডরুম সেটের মেলা আছে আমার কাছে, আপনি কয়টা নেবেন?
জি কয়টা?
আপনার আমরা ভিডিওতে তো এতগুলো দেখাইতে পারি না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনি সত্তর থেকে আশিটা বেডরুম সেটের কালেকশন থেকে একটা নিতে পারবেন।
জি মাশাআল্লাহ চমৎকার। বাংলাদেশে কিন্তু
আপনি তিরিশ হাজার থেকে শুরু করে আপনার যা যতদূর সামর্থ্য আছে তিরিশ হাজার থেকে শুরু করে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত বেডরুম সেটের কালেকশন আমাদের কাছে আছে।
জি বেডরুম সেট আছে মাশাআল্লাহ চমৎকার। এরপরে যে বেডরুম সেটটা যাচ্ছে,
তারপরে দেখাই যে এটা আরো একটা অনেক সুন্দর, এটাও বেডরুম সেট, একদম ডাব্লু W bedroom set.
জি ওয়াও চমৎকার। W X আগে কিন্তু গ্লাস দিয়ে করা হতো, এখন কিন্তু অ্যালকোশিট দিয়ে করা হয়েছে।
এখন কিন্তু এলকো শিট করা হয়েছে, গোল্ডেন এলকো শিট দেওয়া আছে।
দেখেন কত সুন্দর লাগছে। এটাতে কি কি থাকছে ভাই?
এটাতে থাকছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, থাকছে একটা দুই ডোয়ার একটা সাইড বক্স, থাকছে হচ্ছে ওয়ার্ড্রোব একটা ফুল সাইজ, থাকছে একটা ভেন্ডি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে, আলমারি থাকছে একটা দুই পাল্লা।
ফুল বক্স খাট, দুই ডয়ারে একটা সাইড বক্স, একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে, একটা দুই পাল্লার আলমারি থাকছে, তিন পাল্লা করে দেবে।
এটা চাইলে তিন পাল্লা চাইলে তিন পাল্লা দেওয়া যাবে। আমার এক ভাই অর্ডার নিছে এটা এক লক্ষ টাকা দিয়ে আপনার দুই পাল্লা আলমারি তাদের প্রয়োজন ছিল, দুই পাল্লা আলমারি দিয়ে নিছে।
জি জি দুই দুই পাল্লা আলমারি দিয়ে করে নিছে। এটা সেম ম্যাটেরিয়াল, সেম গ্যারান্টি।
হ্যাঁ এটাও সেম ম্যাটেরিয়াল, বিশ বছর থাকবে গুণপোকের জন্য গ্যারান্টি, অরিজিনাল মালয়েশিয়ান উড, পিছনে গর্জন প্লাই, বিছানা এসে গুড়া মেহগনি কাঠ, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি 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 ভাই সারা বাংলাদেশ। আমরা একটু ডিটেলসে খাট, ওয়ার্ড্রোব রেগুলার সবকিছুর মতোই আমরা এই ভ্যানটি দেখতে দেখতে চাই ভাই।
হুম হুম
এটা কিন্তু আপুদের পছন্দ হবে, এটা কিন্তু আমার চ্যানেলে ভাইরাল ছিল ভাইয়ের।
ভাই এটা তো ভাই এটা আর এক সুন্দর ভাই, এটা মিউজিক আছে ভাই, এটা এটা দেখেন একটু দেখেন, দেখেন এই দেখেন একটা ডিজাইন।
জি মাশাল্লাহ। ও এটাতে এই আপডেটটা করেছেন ভাই, আগে কিন্তু এটা ছিল না ভাই।
হ্যাঁ নতুন আপডেট করছে ভাই এটা, না নতুন আপডেট করছে ভাই।
মাশাল্লাহ চমৎকার হয়েছে,
এখানে ডয়ার আছে, অনেক সুন্দর চুড়িগুলো সাজা রাখতে পারবেন, নিচে দুইটা ডয়ার করা আছে,
রাখতে পারবেন। জি নিচে দুইটা ডয়ার করা আছে দেখেন।
সবটা পিছনে। এখানে একটা ফুল মিরর আছে, এখানে আপনি পুরো যদি শাড়ি পরে দাঁড়ায় দেখা ফুল মাথা পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবেন।
ওকে এখানে একটা পা থেকে মাথার মতো। মানে দারুণ সিস্টেম। আপনারা এইখানে বসে সাজুগুজু করবেন, দেন শাড়িটা পরার পরে এইখানে দাঁড়িয়ে ফুল একটা ভিউ দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরে পরে এখানে দাঁড়িয়ে আপনি ফুল মিররটা দেখতে পাবেন।
কসমেটিক্স কই রাখবে ভাই? আরো জায়গা আছে নাকি?
বা এটা এটা তো খুলতে পারবেন, এটা খোলার পরে আপনি যত জিনিস আছে সব একটু উপর থেকে আগাল পর্যন্ত সব ধরে রাখতে পারবেন।
ও মাই গড, দোকান ধরে সাজিয়ে রাখতে পারবেন মাশাআল্লাহ। এবং এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এই বেডরুম সেটটার প্রাইস কত নিচ্ছেন ভাই? ম্যাট্রেস ফ্রি দিয়ে
ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ ফ্রি থাকবে। আমি এই বেডরুম সেটটা আবার নতুন করে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ free,
জি, নব্বই হাজার টাকা, সারা Bangladesh delivery free, mattress free, চাদর বালিশটা আমাদের শীতের অফারে এটা অফারটা থাকবে।
গিফট থাকবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই বেডরুম সেট নব্বই হাজার টাকায় পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি, একটি সাইড বক্স, একটি চার ফিট বাই পাঁচ ফিট ওয়ারড্রোব, একটি চমৎকার vanity dressing table, টুল থাকবে, দুই পাল্লার একটি আলমারি থাকবে।
দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে, চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব থাকবে, vanity dressing table থাকবে, সাথে টুল থাকবে, তারপরে দুই পাটের একটা আলমারি থাকবে। ভাই এখানে কিন্তু লাইট আছে, এখানে কিন্তু দেখেন, এই দেখেন এখানেও লাইট থাকবে।
জি, এই দেখেন কোনো কমতি রাখা হয় নাই এবং অ্যালকোশিটের কাজ করা কিন্তু খুব দারুণ কাজ করা এবং ভেতরে বাইরে ফিনিশিং খুব সুন্দর।
হ্যাঁ ঠিক, অ্যালকোশিটের কাজ করা থাকবে। এখানে ভেতরে তাক তাক করা আছে, এখানে কোডাঙ্গা দেওয়া আছে।
এবং পেছনে দেখেন অবশ্যই গর্জনের প্লাই, মাশাআল্লাহ চমৎকার।
গর্জন প্লাই, গর্জন প্লাই, সবটার পিছনে গর্জন প্লাই, নিচে সলিড মেহগনি কাঠ।
জি, এরপরে কোন বেডরুম সেটটা দেখাচ্ছি ভাই?
এরপরে দেখাচ্ছি ভাই সেই আকর্ষণীয় ভাইরাল লালপরি bedroom set.
Viral Lalpari bedroom set. Lalpari bedroom set Zahurul ভাই কত সেট বানাইছে ভাই নিজেরও মনে নাই।
জি ভাই,
তো যাই হোক ভাই, আজকে অফার দিতে হবে।
এটা ভাই হ্যাঁ আমি তো বলছি এটা আমাদের আগে অফার প্রাইসই ছিল পঁচানব্বই হাজার টাকা, আজকে আমি আবারও নতুন করে দশ হাজার টাকা অফার দেবো ভাই।
জি, অফার দিব। জি ইনশাল্লাহ। কি কি থাকছে?
এটা তো দশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, কিন্তু আমি আগেই বলছি ভাই কতদিন দেবো এটা আমি নিজেও জানি না।
জি, কি কি থাকছে ভাই? জি,
এই থাকবে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে, দুই ডোয়ার একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা আপনার ওয়াল শোকেস থাকবে।
ফুল বক্সের একটি খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল with টুল, একটা ওয়ারড্রোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
জি,
তো ভাই এই হচ্ছে বেডরুম সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটাও এমডিএফ এর তৈরি, সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
এটা ফুল এমডিএফ তৈরি, পিছনে গর্জন প্লাই থাকবে, বিশ বছর থাকবে গুণভোগের জন্য গ্যারান্টি, কালারের জন্য দশ বছর।
এটার সাথে কোনো কিছু ফ্রি আছে ভাই?
ভাই ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে,
Delivery charge free, mattress free. Price কত ভাই?
মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আগে ছিল পঁচানব্বই হাজার, শীতকালীন অফারে ভিউয়ার্স পঁচাশি হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের এই খাট, side box, vanity, সাথে টুল, ওয়ারড্রোব, তিন পাল্লার একটা আলমারি, একটা ওয়াল শোকেস।
জি, পঁচানব্বই হাজার। ফুল বক্সের খাট, side box, vanity dressing table, সাথে টুল, ওয়ার্ডরোব, আলমারি, ওয়াল শোকেস, একদম full bedroom set, কোনো কিছু কমতি নেই
যারা অর্ডার করতে full bedroom set viewers, এবং যারা কাঠ কালারের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অন্যান্য ডিজাইনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, সব ধরনের ফার্নিচার কিন্তু অ্যাভেলেবল আছে জহুর চালাবন সুপার ফার্নিচারের।
ভাই। এই শীতের ওপর আমি বলছি তো, আমাদের ভিডিওটা লক করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সত্তর আশিটা সেট আপনি ডিজাইন কালেকশন দেখে একটা সেট সিলেক্ট করে নিতে পারবেন।
জহুরুল ভাই জি
তাও আবার কি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট আপনি হাতে গ্যারান্টি সহ বাসায় বুঝে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেম হচ্ছে খালি প্রোডাক্ট সিলেক্ট করে দেবে, ঠিকানা দেবেন,
প্রোডাক্ট সিলেক্ট করবেন, কোন প্রোডাক্টটা নেবেন, কি কালার নেবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, এরপর আমরা প্রোডাক্ট আপনার বাসা পৌঁছায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এক টাকাও অগ্রিম লাগবে না।
অগ্রিম কোনো টাকা লাগবে না আমাদের।
মাশাল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই। তো ভিউয়ার, চালাবন সুপার ফার্নিচারে আমি সেই আমার ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকে ভিডিও করে আসছি। ভাই কিন্তু অসংখ্য অসংখ্য বেডরুম সেট অনলাইন অফলাইন সব জায়গাতে বিক্রি করছে। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো মতো প্রোডাক্ট বুঝে পাচ্ছে।
আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওই বেডরুম সেটটা ছিল পঁচাশি হাজার, এটা ছিল নব্বই হাজার এবং আজকের এক্সক্লুসিভ ইউনিক লাক্সারিয়াস এই বেডরুম সেটের প্রাইস ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, যে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
নব্বই হাজার বিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার করে দিছি, এক লক্ষ পাঁচ হাজার
যারা নিতে প্রত্যেকটা bedroom set delivery charge free, mattress free এবং ডিসকাউন্ট তো পাচ্ছেনই, যার যত যার ফার্নিচার প্রয়োজন।
ডিসকাউন্ট তো পাচ্ছেনই। যার যেখানে যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট ছবি নিয়ে ইমো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে ইমো যোগাযোগ করবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।